যে সকল তৎসম শব্দের বানানে ই দীর্ঘ ই, উ দীর্ঘ উ উভয় শুদ্ধ বা দুটোই শুদ্ধ, সে সকল তৎসম শব্দের বানানে ই এবং উ ব্যবহার করব, দীর্ঘ ই এবং দীর্ঘ উ ব্যবহার করব না। যেমন সূচিপত্র, রচনাবলী ইত্যাদি। একটি বিষয় আমরা মনে রাখার চেষ্টা করব, এমন কিছু সংস্কৃত শব্দ বা তৎসম শব্দ রয়েছে যে শব্দগুলোতে ই ব্যবহার করলে শুদ্ধ, দীর্ঘ ই ব্যবহার করলেও শুদ্ধ, উ ব্যবহার করলে শুদ্ধ, দীর্ঘ উ ব্যবহার করলেও শুদ্ধ। এ কারণে আমরা মাঝে মাঝে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই বা কনফিউশনের মধ্যে পড়ে যাই যে এখানে ই দিব নাকি দীর্ঘ ই দিব, উ দিব নাকি দীর্ঘ উ দিব। এ সকল কনফিউশনের ক্ষেত্রে আমরা ইকার ব্যবহার করব বা উকার ব্যবহার করব। যেমন রচনাবলী বানানে আমরা মাঝে মাঝে মনে করি শেষে লয় রস্বীকার হবে নাকি দীর্ঘ ইকার হবে, দুটোই শুদ্ধ। এ কারণে আমরা কনফিউশনে না গিয়ে যখন মনে হবে যে কোনটি দিতে হবে তখন আমরা ইকার ব্যবহার করব। সূচিপত্র বানানে দন্তস্বয় দীর্ঘ উকার দিলেও হবে, হ্রস্বকার দিলেও হবে। আমরা কনফিউশনের মধ্যে পড়ে যাই, তাই এ ধরনের কনফিউশনের ক্ষেত্রে আমরা উকার ব্যবহার করব, দীর্ঘ উকার ব্যবহার করব না। এজন্য বলা হচ্ছে যে সকল তৎসম শব্দের বানানে ই, দীর্ঘ ই, উ, দীর্ঘ উ দুটাই শুদ্ধ বা উভয়ই শুদ্ধ, সে সকল তৎসম শব্দের বানানে আমরা ই এবং উ ব্যবহার করব, দীর্ঘ ই এবং দীর্ঘ উ পরিহার করব। তৎসম শব্দের বানানে রেফ এর পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। যেমন অর্জুন, অর্জন, কার্তিক, ধর্ম, কর্ম ইত্যাদি। এর অর্থ হচ্ছে তৎসম শব্দ বা সংস্কৃত শব্দের বানান লেখার সময় আগে আমরা রেফের পরে ব্যঞ্জনবর্ণ দুইবার ব্যবহার করতাম। যেমন কার্তিক ব্যবহার করতাম, কয় আকার তয় তয় রেপ রশ্মি ক। অর্জুন ব্যবহার করতাম, অ বর্গীয় জয় জয় রেপ রস্যু দন্ত ন।
ধর্ম ব্যবহার করতাম, ধ ময় ময় রেফ, অর্থাৎ রেফের পরে দুটি ম, রেফের পরে দুটি বর্গীয় চ, রেফ এর পরে দুটি ত, এগুলো ব্যবহার করতাম। বাংলা একাডেমির প্রমিত বাংলা নিয়ম অনুসারে বলা হচ্ছে রেফ এর পরে সংস্কৃত শব্দে বা তৎসম শব্দে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না বা ব্যঞ্জন বর্ণ দুইবার হবে না। তাই এখন ধম্ম না লিখে ধর্ম, অর্জুন না লিখে অর্জুন, কার্তিক না লিখে কার্তিক। সংস্কৃত শব্দে সন্ধির ক্ষেত্রে সন্ধিতে যে দুটি পদ থাকে, পূর্বপদ এবং পরপদ, বা দুটি অংশ থাকে, প্রথম অংশের শেষে বা পূর্বপদের শেষে যদি ম থাকে আর পরপদের শুরুতে বা দ্বিতীয় অংশের শুরুতে যদি ক খ গ ঘ হ বা ব এই বর্ণ থাকে, তাহলে পূর্বপদে যে ম রয়েছে এই মটি অনুস্বর হয়ে যায়। যেমন অহম যোগ কার অহংকার, অলম যোগ কার অলঙ্কার, সমযোগ গীত সঙ্গীত, সমযোগ বাদ সংবাদ, সমযোগ হার সংহার। এখানে প্রথম পদে সম আছে, শেষে ম আছে, আর দ্বিতীয় পদের শুরুতে ক খ গ ঘ বা ব হ এগুলোর যে কোনো একটি বর্ণ রয়েছে। এ কারণে পূর্বপদে যে ম ছিল সেই মটি অনুস্বর হয়ে গেছে। তাই বলা হচ্ছে তৎসম শব্দ বা সংস্কৃত শব্দের বানানের ক্ষেত্রে সন্ধি হলে পরপদের শুরুতে যদি ক খ গ ঘ ব অথবা হ থাকে, পূর্বপদের শেষে যে ম রয়েছে সেই মটি অনুস্বর হয়ে যাবে। তাই অলম যোগ কার অলঙ্কার, সমযোগ গীত সঙ্গীত, সমযোগ বাদ সংবাদ, সমযোগ হার সংহার ইত্যাদি। সংস্কৃত শব্দ বা তৎসম শব্দের বানানে যে শব্দগুলো রয়েছে ইন প্রত্যয়ান্ত শব্দ, অর্থাৎ যে শব্দগুলোর শেষে ইন প্রত্যয় যুক্ত রয়েছে, সেই ইন প্রত্যয়ের কারণে দীর্ঘ ইকার আমরা ব্যবহার করব।
তবে এই ইন প্রত্যয়যুক্ত শব্দ যদি সমাসবদ্ধ হয়, সমাসবদ্ধ শব্দে রূপান্তরিত হয়, তাহলে সেক্ষেত্রে এই দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়ে যাবে। যেমন যখন গুণী লিখব, গুণ যোগ ইন, গুণিন থেকে গুণী, তখন দীর্ঘ ইকার লিখব। কিন্তু যখন আমরা গুণীজন লিখব, এটা সমাসবদ্ধ শব্দ ব্যবহার করব, তখন গুণী বানানে মূর্ধন্য নয় রস্বীকার হয়ে যাবে। আবার আমরা যখন প্রাণী লিখব, পয়রাফলা আকার মূর্ধন্য নয় দীর্ঘ ইকার, কারণ এটি প্রাণ যোগ ইন প্রত্যয়যুক্ত শব্দ, ইন প্রত্যয়ের জন্য আমরা দীর্ঘ ইকার ব্যবহার করব। তবে যখন প্রাণীবিদ্যা শব্দটি লিখব, অর্থাৎ সমাসবদ্ধ শব্দ লিখব, তখন প্রাণী বানানে মূর্ধন্য নয় রস্বীকার হয়ে যাবে। পয়রাফলা আকার, মূর্ধন্য নয় রশ্মি, বয়রশ্মি দয়জাফলা আকার। এভাবে ইন প্রত্যয়যুক্ত শব্দে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করব, এটা ঠিক, কিন্তু সেই শব্দ যদি সমাসবদ্ধ হয় তাহলে আমরা ইকার ব্যবহার করব, দীর্ঘ ইকার ব্যবহার করব না। তাই গুণী থেকে গুণীজন, প্রাণী থেকে প্রাণীবিদ্যা। তৎসম শব্দের বানানের শেষে অনাকাঙ্ক্ষিত বা অপ্রয়োজনীয় বা অযাচিত যে বিসর্গ দেখতে পাই, সেই বিসর্গ পরিহার করব। যেমন প্রথমত এই শব্দটির শেষে আগে বিসর্গ ছিল, যে বিসর্গের কোনো প্রয়োজন নেই। কার্যত শব্দের শেষে বিসর্গ ছিল, প্রায়শ শব্দের শেষে বিসর্গ ছিল, প্রথমত শব্দের শেষে বিসর্গ ছিল। এই বিসর্গগুলো আমরা এখন পরিহার করব, বিসর্গ আর দিব না।